আমি একটা কোয়েল পাখির খামার করতে চাচ্ছি, আমি সর্বপ্রথম কতগুলো পাখি দিয়ে খামার শুরু করলে ভালো হবে, কতগুলো টাকা ইনভেস্ট করতে হবে, কি পরিমাণ আয় আসবে, আমি কি আমার সংসার চালাতে পারবো, এরকম হাজারো চিন্তা কিন্তু যারা আমরা কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছি তাদের মাথার ভিতর ঘোরপাক খাচ্ছে। আপনি যদি নতুন ভাবে খামার শুরু করতে চান, কতগুলো পাখি দিয়ে খামার শুরু করলে ভালো হবে, কতগুলো টাকা ইনভেস্ট করতে হবে, কি পরিমাণ ডিম আপনার উৎপাদন হবে এবং কি পরিমাণ আপনি বাজারে বিক্রি করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। ধরুন আপনি একজন নতুন উদ্যোক্তা, আপনি নতুন ভাবে একটা খামার শুরু করতে চাচ্ছেন। আপনার ইচ্ছা হচ্ছে যে আমি একটা খামার করব, এই কোয়েল পাখির খামার থেকে কিছু আমার উপার্জন হবে, সেই বাড়তি একটা উপার্জন থেকে আমার সংসার চালাবো, অথবা আমি আমার পকেট খরচ চালাবো, অথবা আমি আমার লাইফ সেট আপ করবো কোয়েল পাখির খামার দিয়ে, আমি এখান থেকে সফল হব। তাদের জন্য আজকে আমার এই ভিডিও। ধরুন আপনি একটা কোয়েল পাখির খামার দেবেন বলে আপনি চিন্তা করে নিয়েছেন। সর্বপ্রথম আপনার একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমি যে পরিমাণ পণ্য বিক্রি করতে পারবো ঠিক সেই পরিমাণই আমার উৎপাদন করা ভালো। অর্থাৎ আমি যদি কোয়েল পাখি পালন করতে যেয়ে আমি সর্বপ্রথম যদি ডিমেরটাই ধরি যে আমি ডিম উৎপাদন করব, অর্থাৎ আপনি যে পরিমাণ ডিম উৎপাদন করবেন সেটা আপনার বিক্রির ক্ষমতা কত, অর্থাৎ সেল করার ক্যাপাবিলিটি কত আপনার আছে, এই জিনিসটা আপনার সর্বপ্রথম চিন্তা করতে হবে। অর্থাৎ আপনি যদি সর্বপ্রথম 500 কোয়েল পাখি নিয়ে খামার শুরু করেন, আপনার চিন্তা করতে হবে প্রতিদিন এখান থেকে ডিম পাবেন আপনি 400 থেকে 450 পিস, অর্থাৎ 80 থেকে 85%ও যদি ডিম পান সেক্ষেত্রে আপনার 400 থেকে 450 ডিম কিন্তু আপনি পাবেন। অর্থাৎ তখন দেখা যাবে আপনি এই 400 ডিম কিন্তু প্রতিদিন পাবেন, এই 400 ডিম কিন্তু আপনার প্রতিদিন বিক্রি করতে হবে। অর্থাৎ আপনার এলাকায় কি পরিমাণ এই ডিমের চাহিদা আছে এটা আগে আপনাকে পর্যবেক্ষণ রাখতে হবে। এজন্য আমি বলবো সর্বপ্রথম আপনারা 5,000 10,000 করে কোয়েল পাখি পালন করতে যে আপনি ডিম বিক্রি করতে পারছেন না, এই সেক্টরটাকে সর্বপ্রথম আপনি দোষারোপ করতেছেন যে আসলে ডিম বিক্রি করা যায় না, ডিমের দাম কম, আমার এলাকায় ডিম বিক্রি করতে পারছে না। একটাই কারণ, সেটা হলো আপনি যে পরিমাণ ডিম বিক্রির সক্ষমতা আছে আপনার, তার চেয়ে আপনি উৎপাদন বেশি করতেছেন। এজন্য কিন্তু আপনি সর্বপ্রথমে একটা হোঁচট খেতে হচ্ছে। আপনার মার্কেট প্লেস সম্পর্কে আপনার আইডিয়া নাই, অর্থাৎ আপনি কি পরিমাণ ডিম উৎপাদন করতেছেন, কি পরিমাণ বিক্রি করতে পারবেন, এই বিষয়গুলো আপনি না জেনেই একটা খামার শুরু করেছেন, এজন্য কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হচ্ছে। আমি তাদের বলবো যারা আমরা এরকম ডিম বিক্রি করতে পারছি না, আপনার যদি ডিম থাকে প্রতিদিন উৎপাদিত 2000 ডিম, আপনি আগে চিন্তা করেন আপনার বাজারে আপনি কতগুলো ডিম সঠিক মূল্যে বিক্রি করতে পারছেন, ওইটুকু ডিম উৎপাদন করেন, তাহলে কিন্তু আপনার জন্য সমস্যা হবে না, আপনার মানসিক কোনো চাপ হবে না যে আজকে যে ডিমটা হলো আগামীকালকে আমি এই ডিমগুলো কোথায় বিক্রি করব, কোন বাজারে বিক্রি করব, কোন পাইকারের কাছে বিক্রি করব, কাকে ফোন দেব, এরকম চিন্তা হবে না। তখনই হবে না যখন প্রতিদিনের ডিম আপনি প্রতিদিন বিক্রি করতে পারবেন। আমি বলবো যে আপনারা যারা নতুন আছেন তারা অল্প পরিমাণ পাখি দিয়ে সর্বপ্রথম খামার শুরু করেন। যদি আপনি চিন্তা করেন যে আমার টাকা আছে, আমি আমার সংসার চালাবো, অনেক টাকার ইনকাম হবে, এই একটা ডিম আমি 3 টাকা করে বিক্রি করব, তখন কিন্তু আপনি হোঁচট খেতে হবে। অর্থাৎ আপনার যখনই উৎপাদন বেশি হবে তখনই কিন্তু ওই দামটা পড়ে যাবে আপনি যদি বিক্রি না করতে পারেন। ধরুন আপনি আজকে 5000 ডিম আপনি খামার থেকে উঠেছেন, অর্থাৎ আপনাকে বিক্রি করতে হবে। বিভিন্ন কাস্টমারের কাছে যখন আপনি ফোন দেবেন তখন কিন্তু বলবে, ভাববেই একটা যে কোনো কাস্টমারের কাছে, অর্থাৎ যে কোনো দোকানদারের কাছে যদি আপনি ফোন দিয়ে বলেন যে ভাই আমার তো 1000 খানেক ডিম আছে অথবা 2000 ডিম আছে, ডিমের রেট কত, কত করে আপনি ডিমের দামটা দেবেন, তখন কিন্তু ওই দোকানদারের টেন্ডেন্সি অর্থাৎ মাথায় কিন্তু আসবে যে এই খামারি বিক্রি করতে পারছে না, অর্থাৎ এই খামারির কাছে দামটা কমই বলতে হবে। অর্থাৎ আপনি যখনই দেখবেন যে কোনো কাস্টমারের কাছে আপনি আগ্রহ নিয়ে ফোন দেন যে ভাই আমার উৎপাদিত কিছু ডিম আছে, অর্থাৎ যে কোনো পণ্যই আপনি উৎপাদন করেন, উৎপাদনের পণ্য বিক্রি করতে যেয়ে যদি আপনি বিক্রি করতে যান সেক্ষেত্রে কিন্তু দাম কম হবে। যেমন ধরুন আপনার কাছেই যদি একজন খামারি বলে যে ভাই আমার কিছু ডিম আছে, আপনি একটু ডিমটা বিক্রি করে দিতে পারবেন, তখন কিন্তু আপনার মাথার মধ্যে ঠিকই আসে যে এই ডিম বিক্রি করতে পারছে না, এর ডিম নেয়ার মানুষ নাই। অর্থাৎ যতটা পারা যায় আপনি কিন্তু কম দামে কিনে নেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ ঠিক একইভাবে কিন্তু ওই দোকানদারও চিন্তা করে যে এ তো বিক্রি করতে পারছে না, অর্থাৎ এর দামটা কম বলতে হবে। আপনি এরকম করে যখন সবার কাছে প্রতিনিয়ত ফোন দেবেন তখন কিন্তু আপনার ডিমের বাজারটা ওরকম ঠিক রাখতে পারবেন না, অর্থাৎ আপনার উৎপাদন খরচার চেয়ে ডিম আরো কম দামে বিক্রি করতে হবে, তখনই কিন্তু আপনি লস খাবেন। আর যদি দেখা যায় যে আপনার উৎপাদন হচ্ছে 500 পিস অর্থাৎ 400 পিস, আপনার বাজারে চাহিদা আছে 700, 800, 1000 পিস, অর্থাৎ তখন কিন্তু একটা খরিদ্দার অর্থাৎ একটা দোকানদার অথবা একটা হকার কিন্তু আপনাকে ফোন দেবে যে ভাই আপনার কাছে কি ডিম আছে, তখন কিন্তু আপনি অনায়াসেই 2-4 আনা বেশি দামে বিক্রি করতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু আপনার উৎপাদিত পণ্যের সঠিক মূল্যটা পাবেন। অর্থাৎ আমি আবার বলি যে আপনারা যে পরিমাণ ডিমের যারা পাখি করতেছেন আগে চিন্তা করুন যে আপনার বাজারে অর্থাৎ আপনার এলাকায় আশেপাশে আপনি কতটুকু ডিমটা বিক্রি করতে পারবেন, তার চেয়ে আপনি 200-100 পাখি কম লালন পালন করেন এবং বিক্রি করে মজা পাবেন, কোনো মানসিক চাপ থাকবে না, অন্যদিকেও আপনি সময় দিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালাম।